শেখ হাসিনা সব সবসময় টুস করে যে কোনো কিছু করতে চান তিনি টুস করে ডক্টর ইউনুসকে ফদ্দা নদীর মধ্যে সুপ দিতে চেয়েছিলেন শেখ হাসিনা টুস করে খালেদা জিয়াকে ফদ্দা সেতু থেকে ফেলে দিতে চেয়েছিলেন এটা কি প্রধানমন্ত্রীর বাসা নাকি লেডি মাফিয়ার বাসা এরপরও লজ্জা করে না যারা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ করেন আপনাদের বিবেককে প্রশ্ন করেন তো শেখ হাসিনা কেয়ামত পর্যন্ত আর রাজনীতি করার অধিকার রাখে কিনা কি হয়েছে ভাই সত্য বলতে গেলে বিবেক জাগ্রত করা লাগে আবেগ দিয়ে ফেম করা যায় ভালোবাসা করা যায় আর রাষ্ট্র পরিচালনা করতে গেলে বিবেক জাগ্রত করা লাগে আপনারা যারা এখনো আওয়ামী লীগের আফসোস লীগ সুশীল লীগ আপনারা এখনো আবেগে চলতেছেন আবেগ দিয়ে হবে না হাজারো মায়ের বুক খালি হয়েছে এখানে আবেগ চলবে না এখানে বিবেক কাজ করতে হবে আর না হলে আপনারা জনগণের কাছে দেশদ্রোহী শত্রু হিসাবে চিহ্নিত হবে আগামী দিনে জনগণের গলা চেপে ধরছেন সাংবাদিকদের গলা চেপে ধরছেন গণমাধ্যমের গলা চেপে ধরে গোটা রাষ্ট্রটাকে সেঙ্গিস খানের মতো শাসন করতে চেয়েছিলেন অ্যাডলভ হিটলারের মতো শাসন করতে চেয়েছিলেন লজ্জা করে না শেখ হাসিনা আপনার আপনার লজ্জা করে না কি অপরাধ করেছে বুগ্ধ কি অপরাধ করেছে আবু সাহেব কীভাবে পুলিশ নির্মমভাবে গুলি করেছে পুলিশের বেঞ্জির আহমেদ ডিবির হারুন বিপ্লব কুমার কুমার এরা ছিল শেখ হাসিনার আস্তাবাজন শিষ্য সন্ত্রাসী পুলিশ না আমি যাদের কথা বললাম এখনো প্রশাসনের ভিতরে বেনজির আহম্মদার আর ডিবির হারুনের লেজর ভিত্তিক প্রশাসনের কর্মকর্তাদের আনাগোনা দেখছি এদেরকে যদি সাসপেন্ড না করেন এদেরকে যদি বদলি না করেন এই বাংলাদেশকে এরা যে কোনো সময় আবার ধ্বংস করে দিতে পারে অতএব এদেশের সুশীল সমাজ বুদ্ধিজীবী আপনাদের কাছে পায়ে ধরে বলছি প্রশাসনকে ঢেলে সাজান প্রশাসনকে যদি ঢেলে না সাজাতে পারেন এই ছাত্র জনতার রক্ত স্বাধীনতা এরা তুলুষ সাধ করে দিয়ে আবারও শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলার মানুষের গলার মধ্যে পারা দিয়ে তুলবে সেই সুযোগ এদেরকে দেওয়া হবে না ইতিমধ্যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইনুজ সাহেব জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি জাতিসংঘে একটি অধিবেশনে দিবেন বাংলাদেশের বিভিন্ন সমস্যা নিয়ে তার মাঝে কিন্তু আওয়ামী আমাদেরকে এখন দিচ্ছে বিভিন্ন ফেসবুকে গুজবের মধ্য দিয়ে আমরা নাকি আবার ডাবল মিষ্টি খাইতে চাই তার মানে তারা কি বুঝাতে চাচ্ছেন ছাত্র জনতার রক্তের সাগরে যে দেশ ভেসে গেছে সেই দেশের উপরে দাঁড়িয়ে তারা আমাদেরকে আবার চোখ রাঙাচ্ছে আমরা কি এত দুর্বল আরে ভাই আমরা যদি দুর্বল হতাম তাহলে আমরা সেই দিন এই জনতা গণভবন দখল নিতে পারতাম না অতএব আমাদেরকে ওভার কনফিডেন্স হওয়া যাবে না আমি আপনাদেরকে সাম্প্রতিক একটি ঘটনার চিত্র তথ্য তুলে ধরতে চাই শেখ হাসিনা মোবাইল ফোনে একটা কথা বলেছিলেন সে অডিও পাশ হয়েছে তিনি বলেছেন আমি তো দেশের কাছে আসি শট করে ঢুকে পড়বো আর সর্বনাশ আপনি শট করে ঢুকে পড়বেন এত রক্ত মারিয়ে এত লাশের পাহাড়ের উপরে দাঁড়িয়ে আপনি আবারও বাংলাদেশে ঢুকতে চাচ্ছেন আপনার ঘিদে কি মিটে নাই আপনার রক্তের পিপাসা মিটে নাই আরও রক্ত প্রয়োজন শেখ হাসিনা আপনার মনে রাখবেন এই বাংলাদেশের জমিনে একজন মুক্তিকামী জনতা ছাত্র বেঁচে থাকতে আপনার সেই স্বপ্ন তুলুসাত করে দেওয়া হবে অতএব আওয়ামী লীগের যারা সুশীল লীগ আফসোস লীগ বাউতাবাজ লীগ আপনাদেরকে সতর্ক এবং সাবধান করে দিতে চাই আপনারা এখন আর ব্রাহ্মণ হয়ে আকাশের সাত তোলার স্বপ্ন দেখবেন না শেখ হাসিনাকে যদি বাংলাদেশে আবার পৌন প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন তাহলে সেটা হবে একাত্তরের ছাইত ভয়ানক যুদ্ধ বাংলাদেশের ঘরে ঘরে বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা ছাত্র আমরা আমরা প্রস্তুত আসেন অবাইদুল কাদেরের মতো সাফাবাজি করে বলবো না খেলা হবে আমরা খেলে দিব আওয়ামী লীগের দোষরদের বিরুদ্ধে আমরা খেলে দিতে চাই এখন অতএব আমরা তোমাদের এই পাপড়বাজিকে ভয় করি না আমি বলবো এই দেশটা লাখো মায়ের ইজ্জতের এই দামে কেনা এই মাটিতে মিশে আছে লাখো শহীদের রক্তের কণা সেই দেশ নিয়ে চিনিমিনি খেলবেন এটা আমরা হতে দিতে পারি না আমি বলব প্রিয় দেশবাসী আপনারা জানেন শেখ হাসিনা বিনা ভোটে পনেরো বছর ক্ষমতায় থেকে দুই হাজার মিশন নিয়ে তিনি যেভাবে সাজিয়েছিলেন রাষ্ট্রযন্ত্রটাকে কেন জানেন বিপ্লব কুমার আর ডিবির হারুনের মতো সিরিয়াল প্রশাসনের পোশাকদারী রাক্ষসী সন্ত্রাসীদেরকে প্রশাসনের পদে ব্যবহার করে তিনি যে নির্লসা বাস্তবায়ন করেছেন আহমেদ হারুন বিপ্লব কুমাররা ভয়ঙ্কর সন্ত্রাস এরা কথাই কথায় মানুষ মারে এই ডিবির হারুন অসংখ্য মানুষকে ডিবির হেফাজতে নিয়ে দিনের পর দিন নির্যাতন করেছে বিপ্লব কুমার আপনারা ছিলেন সে বিপ্লব কুমার কথা বলে সন্ত্রাসের বাসায় আর আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যের বাসায় এটা কি প্রশাসনের পরিচয় এইভাবে জেনারেল আজিজ থেকে শুরু করে যত দুর্নীতিবাজ প্রশাসনগুলো গোটা বাংলাদেশের মানুষের উপরে একটা দানব হিসাবে বসে বসেছিল আজকে আমরা মুক্ত কিন্তু এই মুক্ত আকাশে মুক্ত বাতাসে আবার হায়নার দলেরা সবল মারবে আর আমরা বসে বসে ললিপপ খাব না হতে পারে না রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব এই বাংলার মাটি থেকে আওয়ামী প্যাসিদের শেষ শিকড় পর্যন্ত তুলে ফেলে দিব আমরা অতএব ডক্টর ইনুস সাহেব আপনি যেহেতু এখন জাতিসংঘ অধিবেশনে আছেন আমি বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের দেশপ্রেমিক প্রশাসন ছাত্র জনতা যুবক কৃষক আপনাদেরকে বলবো সজাগ সুদৃষ্টি রাখেন যেন আওয়ামী লীগ এই সুযোগে ওই যে তারা বলে চাপাবাজি করে যে আমরা একটা নাশকতা ঘটিয়ে শেখ হাসিনা কাবার আনব সেই সুযোগ যেন তারা বাংলার মাটিতে না পায় যদি তারা কোনো রকম পশাশা মুখে পা কেটে আবার এই জমিনে আসতে পারে আপনি আমি কেউ বাঁচবো না আলেম সমাজ বাঁচবে না ছাত্র সমাজ বাঁচবে না কৃষক বাঁচবে না এই দেশের গণতন্ত্র বাঁচবে না অতএব আমরা মনে করি তাদের এই আত্মঘাতী সিদ্ধান্তের বিরুদ্ধে আমাদের আমাদের একটি সুচিন্তাশীল পদক্ষেপে যথেষ্ট হবে আগামী দিনের এই সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে আর একটা জিনিস বলবো ভারতের নরেন্দ্র মোদীকে শেখ হাসিনার সাথে সম্পর্ক রেখে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে পারবেন না আপনারা আমাদের ভারত শত্রু না বন্ধুপতিম রাষ্ট্র আপনাদের সম্পর্ক হবে এদেশের আঠারো কোটি জনতার সাথে শেখ হাসিনার সাথে নয় কারণ শেখ হাসিনার হাতে রক্তের দাগ শেখ হাসিনার হাতে এদেশের মানুষের এক ধরনের কি বলবো আপনাকে শেখ হাসিনার হাতেই দেশটা পুরো চিম্মি ছিল অতএব শেখ হাসিনাকে যারা সাপোর্ট দিচ্ছেন তারা মানবতার গালে কষাই একটা থাপ্পট মারছেন যারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন আপনারা প্রমাণ করেছেন আপনারা ষড়যন্ত্রকারী আমরা ভারতকে ঘৃণা করি না আমরা মনে করি এই দেশটা আমাদের সবার এই দেশে বাসার অধিকার একজন হিকসা শ্রমিকের যেমন আছে একজন ছাত্র যেমন আছে একজন কৃষকের যেমন আছে আমি একজন হকার আমারও আছে অতএব আমাকে অনেকে বলেন যে আপনি কেন এত বিষয় নিয়ে কথা বলেন আরে ভাই সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি লাগে না একজন সাহসী প্রতিবাদী কণ্ঠস্বর লাগে আর আল্লাহর ভয় লাগে আমি কথা বলি কি নিজের স্বার্থের জন্য আমি কথা বলি এই পবিত্র মাটি রক্ষার জন্য আমি কথা বলি এদেশের শ্রমিক জনতা ছাত্রের অধিকারকে সম্মান দেওয়ার জন্য এটা যদি আমার অপরাধ হয় তাহলে আপনারা আমাকে যা খুশি করতে পারেন আমাকে অলরেডি হত্যার হুমকি দিয়েছেন আমি ডেমরা থানায় জিডি করেছি মনে রাখবেন সন্ত্রাসী সারফকারা আপনারা যত বেশি হত্যার হুমকি দিবেন আমার কণ্ঠের শব্দ আরও বাড়বে আগ্নিগিরি যাবার মতো আজকে আমাকে অনেকে পাগল বলেন আমাকে অনেকে ঝুকার বলেন আমাকে অনেকে হিরু আলম বলেন মনে রাখবেন আপনারা আফদ মস্তক মাথা মোটা মুরুক্ষ দেশের দালাল আর আমি দেশের দেশপ্রেমিক সৈনিক বিশ্বাস করেন আল্লাহকে সাক্ষী রেখে বলছি নিজের হকারি ব্যবসা ছেড়ে দিয়ে যে দু তিনটা কথা বলি কেন লক্ষ লক্ষ মানুষ সাপোর্ট করে দেখি যদি দেশের মানুষ সাপোর্ট না দেয় সেদিন থেকে কথা বলা ছেড়ে দিব কারণ আমি তো দালাল না আমি তো তেলবাজ না আমার কথা হচ্ছে আওয়ামী লীগের সাথে আমার শত্রুতা নাই আমার আওয়ামী লীগ ভাইরা আপনাদেরকে বলছি আপনাদের সাথে শত্রুতা নাই শত্রুতা হচ্ছে তাদের সাথে যারা আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে এদেশের মানুষকে হত্যা করেছে খুন করেছে গুম করেছে আমার শত্রুতা তাদের সাথে আমি বঙ্গবন্ধুকে অশ্রদ্ধা করি নাই শেখ মুজিবুর রহমান স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন কিন্তু শেখ হাসিনা তার বাবার সাইনবোর্ডের তলে দাঁড়িয়ে এই দেশের মানুষকে দাদাস্য হত্যা করেছে তার এই যে একতরফা ক্ষমতা টিকানোর জন্য মূল কথা হচ্ছে শেখ হাসিনা গণতন্ত্রের আড়ালে চিরস্থায়ী রাজতন্ত্র কায়েম করেছে ভারতের প্রোডাকশনে দিল্লির প্রোডাকশানে এই কথাগুলি বলা কি আমার অপরাধ মনে রাখবেন মুসলমান মৃত্যুকে ভয় করে না মৃত্যু মুসলমানের জন্য হাদিয়া কাফেরদের জন্য গজব অতএব যারা আল্লাহকে ভয় করে যারা ফরকালকে বিশ্বাস করে তারা সব সময় সত্য কথা বলতে গিয়ে পাশের দড়িকে ফুলের মালা হিসাবে কবুল করতে প্রস্তুত আমি আরও একটি কথা বলে শেষ করব। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ নাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাটুরিয়া সমগ্র বাংলার মানুষ ফ্যাসিবাদ হাসিনার বিদায়ের পর সেজদাই লুটিয়ে পড়েছে শুক্রবারে মসজিদে আল্লাহর কাছে হাত তুলেছে যে আমাদের বুকের উপর থেকে মস্তবর একটা পাহাড় সরে গেছে কারণ শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল না শেখ হাসিনা ছিল লেডি ফেরাউন মাফিয়া আমরা আর কোনোদিন এইরকম লেডি ফেরাউনের আত্মপ্রকাশ লাল সবুজের দেশ স্বাধীন বাংলাদেশে দেখতে চায় না সেই আশা কাঙ্ক্ষার লালিত স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে আজকে বিদায় নিলাম খুদা হাফেজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন